আপনি কি কখনো ভেবে দেখেছেন, প্রতিদিন পরিশ্রম করছেন, ইনকামও হচ্ছে, তবু মাসের শেষ এলেই টাকার অভাব দেখা দেয়? মনে হয় টাকা যেন হাতের মুঠোয় আসে আর মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায়। আপনি হয়তো নিজেকেই প্রশ্ন করেন, আমি এত কাজ করি, তবু সেভিংস কোথায় গেল? আসল কথা হল, সমস্যা টাকায় নয়, সমস্যা আপনার কিছু অভ্যাসে, চিন্তায় আর সিদ্ধান্তে। অনেকেই ভাবে, বেশি ইনকাম করলেই জীবনে আর চিন্তা থাকবে না। কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। আপনি যদি মানসিকভাবে ও আর্থিকভাবে সঠিক অভ্যাস তৈরি করতে না পারেন, তাহলে যত ইনকামই করুন না কেন, সেটা ধীরে ধীরে ফসকে যাবে আপনার হাত থেকে। টাকাকে ধরে রাখাটাও একটা স্কিল, আর সেই স্কিলটাই বেশিরভাগ মানুষ শেখে না। হয়তো আপনি ভাবছেন, আমি কোথায় ভুল করছি? ঠিক এই ভিডিওতেই পাবেন সেই উত্তর। কারণ আজ আমি আপনাকে বলব সেই পাঁচটি প্রধান কারণ, যেগুলোর জন্য টাকা আপনার কাছে থাকে না। এই কারণগুলো এত সূক্ষ্মভাবে কাজ করে যে আপনি টেরও পান না প্রতিদিন কিভাবে আপনার ইনকাম হারিয়ে যাচ্ছে। তাই যদি সত্যিই চান আপনার ইনকাম বাড়ুক, আপনার ব্যাংক ব্যালেন্সে স্থায়িত্ব আসুক, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কারণ এই কয়েক মিনিটের জ্ঞান আপনার টাকার প্রতি পুরো দৃষ্টিভঙ্গিই বদলে দিতে পারে। মনে রাখবেন, টাকা রোজগার করা সহজ, কিন্তু টাকাকে ধরে রাখা একেবারে আলাদা আর্ট। আর সেই আর্টটাই আপনি আজ জানতে চলেছেন। প্রথম কারণ, অন্যদের মতো জীবনযাপন করা। অনেকেই ভাবেন, জীবনকে সুন্দর বা সফল দেখানোর জন্য অন্যদের মতো জীবনযাপন করা দরকার। বন্ধু, সহকর্মী বা সামাজিক মিডিয়ার প্রভাবের কারণে আমরা প্রায়ই নিজেদের সামর্থ্য, প্রয়োজন এবং বাস্তবতা ভুলে অন্যদের স্টাইল অনুকরণ করি। আমরা দেখি কেউ নতুন ফোন কিনেছে, কেউ নতুন গাড়ি চালাচ্ছে, কেউ ব্যয়বহুল খাবার বা ছুটিতে যাচ্ছে। তখন মনে হয়, আমাকেও এভাবে থাকতে হবে। কিন্তু অন্যদের মতো জীবনযাপন করার মানসিকতা আমাদের আর্থিক জীবনের সবচেয়ে বড় শত্রু। যখন আমরা নিজের ইনকামের সীমার বাইরে খরচ করি শুধু অন্যকে খুশি করতে বা নিজের সামাজিক অবস্থান দেখানোর জন্য, তখন মাস শেষে টাকা ফুরিয়ে যায়। অপ্রয়োজনীয় খরচ, ঋণ নেওয়া এবং সেভিংস বা ইনভেস্টমেন্টের অভাব, এই সবই তখন আমাদের জীবনে প্রবেশ করে। মনে রাখবেন, অন্যদের মতো জীবনযাপন মানে নিজেকে অপ্রয়োজনীয় চাপের মধ্যে ফেলা। মানুষ যখন নিজের সামর্থ্য অনুযায়ী জীবনযাপন করে, তারা টাকার প্রতি দায়িত্বশীল হয় এবং সঠিকভাবে সেভিংস ও ইনভেস্টমেন্ট করতে পারে। সামাজিক মিডিয়ার কারণে অনেক সময় আমাদের মনে হয়, যারা ব্যয়বহুল জীবনযাপন করছে তারা সুখী। কিন্তু বাস্তবতা হল, তারা হয়তো সেই জীবনধারার জন্য ঋণ বা অতিরিক্ত চাপের মুখোমুখি। অন্যদের মতো থাকার চেষ্টায় নিজের অর্থ, সময় এবং মানসিক শান্তি হারানো খুব সহজ।
এটি শুধু আর্থিক ক্ষতি নয়, বরং মানসিক চাপও বাড়ায়। আপনি যদি সত্যিই আর্থিকভাবে স্বাধীন হতে চান, তাহলে নিজের জীবন, নিজের সামর্থ্য এবং নিজের প্রয়োজনকে গুরুত্ব দিতে হবে। নিজের বাজেট তৈরি করুন, আপনার ইনকামের সঙ্গে সামঞ্জস্য রেখে খরচ করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়ান। অন্যদের স্টাইল অনুসরণ করার পরিবর্তে নিজের লক্ষ্য, স্বপ্ন এবং প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিন। সেভিংস ও ইনভেস্টমেন্টে মনোযোগ দিন, যাতে ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় হয়। ছোট ছোট সিদ্ধান্ত যেমন অপ্রয়োজনীয় কেনাকাটা না করা, ব্যয়বহুল অভ্যাস কমানো বা শুধুমাত্র নিজের ক্ষমতার মধ্যে থাকা, এসব মিলিয়ে ধীরে ধীরে আর্থিক নিরাপত্তা এবং স্থায়িত্ব তৈরি হয়। এছাড়া নিজের জীবনকে অন্যদের মতো করার চেষ্টার পরিবর্তে নিজের পরিচয়, স্বতন্ত্রতা এবং স্বচ্ছন্দ বজায় রাখুন। অন্যদের জীবন দেখে হিংসা, প্রতিযোগিতা বা চাপ অনুভব করার পরিবর্তে নিজের শক্তি ও সামর্থ্য অনুযায়ী জীবনযাপন করুন। এটি শুধু টাকার সঠিক ব্যবহার নিশ্চিত করবে না, বরং মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসও বৃদ্ধি করবে। অন্যদের মতো জীবনযাপন না করলে আপনি নিজের লক্ষ্য পূরণের জন্য সম্পূর্ণ মনোযোগ দিতে পারবেন। আপনি নিজের আয়, সেভিংস, ইনভেস্টমেন্ট এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ন্ত্রণ করতে পারবেন। মনে রাখবেন, সফলতা এবং আর্থিক স্থায়িত্ব আসে নিজের জীবনের প্রতি সতর্ক, পরিকল্পিত এবং বাস্তববাদী দৃষ্টিভঙ্গি নিয়ে। নিজের প্রয়োজন এবং ক্ষমতা অনুযায়ী জীবনযাপন করাই সবচেয়ে বড় কৌশল, যা আপনাকে ধনসম্পদ এবং মানসিক শান্তি দুটোই দেয়। দ্বিতীয় কারণ, টাকার প্রতি ভুল মানসিকতা। অনেকেই মনে মনে ভাবে, টাকা একটা খারাপ জিনিস। কেউ ভাবে, টাকাওয়ালা মানুষ মানেই অহংকারী, আবার কেউ ভাবে, অনেক টাকা এলে জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু আসল সত্য হল, টাকা কখনো ভালো বা খারাপ নয়, এটা নির্ভর করে আপনি কিভাবে টাকাকে ব্যবহার করছেন। টাকার প্রতি ভুল মানসিকতা থাকলে আপনি যতই ইনকাম করুন না কেন, সেই টাকা বেশিদিন আপনার হাতে থাকবে না। কারণ মনের ভিতরে যদি টাকার প্রতি নেতিবাচক ভাবনা থাকে, তাহলে অজান্তেই আপনি টাকাকে নিজের জীবন থেকে দূরে ঠেলে দেন। শৈশব থেকে আমাদের অনেকের মাথায় ঢোকানো হয়, টাকায় সুখ কেনা যায় না, টাকা পেলে মানুষ বদলে যায়, অধিক টাকা মানে পাপ। এই কথাগুলো বারবার শুনে আমাদের অবচেতন মনেও বিশ্বাস জন্মে যায় যে টাকা দূরে রাখাই ভালো। ফলাফল, আমরা পরিশ্রম করি ঠিকই, কিন্তু ইনকামের প্রতি সেই শ্রদ্ধা বা পরিকল্পনা রাখি না। আমরা টাকাকে গুরুত্ব না দিয়ে হালকাভাবে দেখি, আর সেখান থেকেই শুরু হয় আর্থিক সমস্যার মূল। আপনি যদি টাকার সঙ্গে বন্ধুত্ব না করেন, তাহলে টাকা কখনোই আপনার সঙ্গে থাকবে না। টাকা আসে তাদের কাছেই যারা তাকে সম্মান করে, সঠিকভাবে ব্যবহার করতে জানে আর ইনভেস্টমেন্টের মাধ্যমে তাকে বৃদ্ধি করে। ভুল মানসিকতা মানে হল টাকাকে ভয় পাওয়া, আর সেই ভয় যত বাড়বে, আপনার ইনকাম ততই কমে যাবে।
ধরুন আপনি কোনো সুযোগ পেলেন একটু বড় ইনকাম করার, কিন্তু মনে মনে ভাবলেন, না, আমি এটা পারব না, বা আমার ভাগ্যে এত টাকা নেই। এই ধরনের চিন্তা টাকাকে দূরে ঠেলে দেয়। কারণ আপনার মন যা বিশ্বাস করে, আপনার জীবনও ঠিক সেটাই তৈরি করে। তাই টাকার ব্যাপারে সবসময় ইতিবাচক ভাবতে হবে। ভাবতে হবে, টাকা আমার জীবনের সহায়ক, আমি টাকাকে সঠিকভাবে ব্যবহার করতে জানি, আর যত ইনকাম করি ততই আমি আর্থিকভাবে শক্তিশালী হচ্ছি। যখন আপনি টাকাকে সম্মান দিতে শুরু করবেন, তখন আপনি টাকার মূল্য বুঝতে পারবেন। তখন আপনি অপচয় করবেন না, বরং সঠিক জায়গায় বিনিয়োগ করবেন। টাকা এমন এক এনার্জি, যেটা তার প্রতি আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে কাজ করে। আপনি যদি তাকে নেতিবাচকভাবে দেখেন, সে দূরে চলে যাবে, আর আপনি যদি তাকে ভালোভাবে গ্রহণ করেন, সে আপনার জীবনে স্থায়িত্ব আনবে। তাই টাকার প্রতি ভুল মানসিকতা বদলানোই আর্থিক সাফল্যের প্রথম পদক্ষেপ। মনে রাখবেন, টাকাকে ভালোবাসা মানে লোভ নয়, বরং দায়িত্ববোধ। আর এই দায়িত্ববোধই আপনাকে টাকার প্রকৃত বন্ধু বানাতে সাহায্য করবে। তৃতীয় কারণ, অপ্রয়োজনীয় খরচ এবং ঋণ নেওয়া। আজকের যুগে সবচেয়ে বড় আর্থিক সমস্যা হল অপ্রয়োজনীয় খরচ। আপনি হয়তো ভাবছেন, আমি তো খুব বেশি খরচ করি না, কিন্তু একটু খেয়াল করুন, প্রতিদিনের ছোট ছোট খরচগুলোই মাসের শেষে বড় অঙ্কে দাঁড়ায়। প্রতিদিন এক কাপ দামি কফি, অজস্র অনলাইন অর্ডার বা হঠাৎ বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে খরচ, সবকিছু মিলিয়ে টাকার একটা বড় অংশ হারিয়ে যায় অজান্তে। এই ছোট খরচগুলোই ধীরে ধীরে আপনার ইনকামকে শেষ করে দেয় এবং মাসের শেষে আপনি ভাবেন, টাকা গেল কোথায়? এখন কথা হল, অপ্রয়োজনীয় খরচ শুধু টাকাকে শেষ করে না, বরং আপনাকে ঋণের ফাঁদেও ফেলে দেয়। যখন হাতে টাকা কম পড়ে, তখন অনেকেই ক্রেডিট কার্ড ব্যবহার করে বা লোন নেয়। শুরুতে হয়তো এটা সহজ মনে হয়, কিন্তু ক্রেডিটের সুদই পরে আপনাকে বিপদে ফেলে দেয়। অনেক সময় দেখা যায়, মানুষ আসল টাকার চেয়ে সুদের পেছনে বেশি টাকা দিচ্ছে। এর ফলে ইনকাম যত বাড়ে, ঋণও তত বাড়ে, আর সেখান থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। অপ্রয়োজনীয় খরচ সাধারণত আবেগ থেকে আসে। মন খারাপ হলে, স্ট্রেসে বা আনন্দে আমরা কিছু না কিছু কিনে ফেলি। এটা এক ধরনের মানসিক শান্তির প্রতিক্রিয়া, যাকে বলে ইমোশনাল স্পেন্ডিং। কিন্তু এই অচেতন অভ্যাসই আমাদের আর্থিক স্থিতি নষ্ট করে দেয়। আপনি যদি সত্যিই আর্থিকভাবে শক্তিশালী হতে চান, তাহলে প্রথমে নিজেকে প্রশ্ন করুন, এই খরচটা কি আমার জীবনে দরকার? যদি উত্তর না হয়, তাহলে সেটি বন্ধ করুন। আরেকটা জিনিস মনে রাখুন, ঋণ কখনোই সমাধান নয়। ঋণ শুধু সাময়িক স্বস্তি দেয়, কিন্তু পরে সেটা আপনাকে চাপের মধ্যে ফেলে দেয়। তাই লোন নেওয়ার আগে ভেবে দেখুন, এটা সত্যিই প্রয়োজনীয় কিনা।
যদি একান্ত প্রয়োজন না হয়, তাহলে চেষ্টা করুন নিজের টাকাতেই কাজ চালিয়ে যেতে। আর যদি লোন নিতেই হয়, তাহলে এমন কিছুতে নিন যেটা ভবিষ্যতে ইনকাম আনবে, যেমন কোনো ব্যবসা বা ইনভেস্টমেন্টের জন্য। অপ্রয়োজনীয় খরচ কমানোর সেরা উপায় হল প্রতি মাসে আপনার সব খরচ লিখে রাখা। এতে আপনি স্পষ্ট বুঝতে পারবেন কোথায় আপনি টাকাটা হারাচ্ছেন। আর যদি আপনি খরচে সচেতন হন, তাহলে টাকাও আপনাকে সম্মান করবে। মনে রাখবেন, টাকা আপনার নিয়ন্ত্রণে থাকবে কিনা সেটা নির্ভর করছে আপনি টাকাকে কতটা গুরুত্ব দিয়ে ব্যবহার করছেন তার উপর। অপ্রয়োজনীয় খরচ আর অযথা ঋণ নেওয়া থেকে দূরে থাকলেই আপনি ধীরে ধীরে টাকার সঙ্গে এক স্থায়ী সম্পর্ক গড়ে তুলতে পারবেন। চতুর্থ কারণ, শুধুমাত্র একটিমাত্র ইনকামের উপর নির্ভর করা। অনেকেই মনে করেন একটাই চাকরি বা ব্যবসা থাকলেই তাদের আর্থিক সমস্যা সমাধান হবে। কিন্তু বাস্তবতা পুরো ভিন্ন। শুধুমাত্র একটিমাত্র ইনকামের ওপর নির্ভর করা মানে আপনার টাকা সম্পূর্ণরূপে এক উৎসর ওপর নির্ভর করছে। যদি সেই উৎস কোনো কারণে বন্ধ হয়ে যায়, যেমন চাকরিতে সমস্যা, ব্যবসায় ক্ষতি বা অন্য কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি, তাহলে আপনার আর্থিক নিরাপত্তা একেবারেই শূন্যে চলে যায়। একটিমাত্র ইনকাম থাকলে আপনি টাকার প্রতি দায়িত্বশীল হলেও কোনো বড় ঝুঁকি বা হঠাৎ পরিবর্তনের সময় আপনার হাতে আর বিকল্প থাকে না। ধনীদের সবচেয়ে বড় গোপন কৌশল হল একাধিক ইনকাম উৎস তৈরি করা। এটি হতে পারে একটি পার্ট টাইম ইনকাম, বিনিয়োগ থেকে রিটার্ন, ফ্রিল্যান্স কাজ অথবা কোনো ছোট ব্যবসা। একাধিক উৎস থাকলে আপনি একটির ক্ষতি হলেও অন্য উৎসগুলো চালু থাকবে এবং আর্থিক চাপ কমে যাবে। শুধুমাত্র একটিমাত্র ইনকামের ওপর নির্ভর করলে আপনি মানসিকভাবেও চাপ অনুভব করবেন, কারণ সবকিছু ওই একটি উৎসর ওপর নির্ভর করে। অনেক সময় মানুষ ভাবেন, আমার একটি ভালো চাকরি আছে, তাতেই সব ঠিক আছে, কিন্তু এটি দীর্ঘমেয়াদে নিরাপদ নয়। চাকরিতে কোনো অনিশ্চয়তা বা বেতন কমে যাওয়া মানেই বিপর্যয়। এছাড়া একটিমাত্র ইনকাম মানুষকে নতুন সুযোগ নিতে বাধা দেয়। তারা ভাবেন, আমি ঝুঁকি নিতে পারব না, কারণ আমার প্রধান ইনকাম এটি। কিন্তু জীবন পরিবর্তনশীল, আর যারা ঝুঁকি নিয়ে নতুন ইনকাম উৎস তৈরি করে, তারা ধীরে ধীরে আর্থিকভাবে স্বাধীন হয়। আপনি যদি সত্যিই টাকার সঙ্গে স্থায়িত্ব চান, তাহলে একটি ইনকাম উৎস যথেষ্ট নয়। নিজের দক্ষতা, সময় এবং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন উপায়ে ইনকাম তৈরি করতে হবে। এটি ছোট শুরু হোক, যেমন অনলাইন ফ্রিল্যান্স কাজ, শেয়ার বা মিউচুয়াল ফান্ড থেকে আয়, অথবা কোনো পার্ট টাইম ব্যবসা। প্রথমে ছোট মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে এগুলো বড় আয় নিয়ে আসবে।
শুধুমাত্র একটিমাত্র ইনকামের ওপর নির্ভর করা আর্থিক স্বাধীনতার পথে সবচেয়ে বড় বাধা। আপনি যত দ্রুত একাধিক ইনকাম উৎস তৈরি করবেন, আপনার আর্থিক নিরাপত্তা তত শক্তিশালী হবে। মনে রাখবেন, টাকার স্থায়িত্ব আপনার কৌশল, পরিকল্পনা আর উদ্যোগের ওপর নির্ভর করে। একটিমাত্র ইনকাম আপনাকে সীমাবদ্ধ রাখবে, আর একাধিক উৎস আপনাকে স্বাধীন এবং নিরাপদ করবে। পঞ্চম কারণ, সেভিংসের অভ্যাস ও ইনভেস্টমেন্টের জ্ঞান না থাকা। অনেকেই মনে করেন, টাকা সেভ করা বা ইনভেস্টমেন্ট করা কঠিন এবং ঝুঁকিপূর্ণ। তাই তারা প্রতিদিনের ইনকাম পুরোটা খরচ করে ফেলে, ভাবেন যখনই প্রয়োজন হবে তখনই সেভ করব বা ইনভেস্ট করব। কিন্তু আসল সত্য হল, সেভিংসের অভ্যাস এবং ইনভেস্টমেন্টের জ্ঞান না থাকলে টাকার স্থায়িত্ব আসতে পারে না। সেভিংস মানে হল নিজের ভবিষ্যতের জন্য টাকা আলাদা রাখা, আর ইনভেস্টমেন্ট মানে হল সেই টাকাকে এমনভাবে ব্যবহার করা যাতে তা বৃদ্ধি পায়। যদি আপনি এই দুটো না জানেন বা মানেন না, তাহলে মাসের শেষে টাকা সবসময় ফুরিয়ে যাবে। অনেক সময় দেখা যায়, মানুষ ইনকাম বাড়ানোর চেষ্টা করে, কিন্তু সেভিংস এবং ইনভেস্টমেন্টের অভাবের কারণে তাদের আর্থিক অবস্থার উন্নতি হয় না। টাকার সঙ্গে সম্পর্ক তৈরি করতে হলে প্রথমে নিজের খরচ এবং সেভিংসের একটি পরিকল্পনা করতে হয়। প্রতি মাসে ইনকামের একটি নির্দিষ্ট অংশ সেভ করুন এবং বাকি টাকা দিয়ে প্রয়োজনীয় খরচ চালান। ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও অনেকেই ভাবেন এটা জটিল এবং ঝুঁকিপূর্ণ, তাই এগোতে সাহস পান না। কিন্তু সঠিক জ্ঞান এবং সঠিক উপায়ে করা ইনভেস্টমেন্টই টাকার বৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তার মূল চাবিকাঠি। এটি হতে পারে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা ছোট ব্যবসা। ছোট থেকে শুরু করলে ঝুঁকিও কম থাকে আর অভ্যাস তৈরি হয়। সময়ের সঙ্গে সঙ্গে এই ছোট ইনভেস্টমেন্ট বড় আয় নিয়ে আসে, যা আপনার আর্থিক স্বাধীনতা নিশ্চিত করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সেভিংস এবং ইনভেস্টমেন্টের অভাব মানে হল আপনি প্রতিদিনের ইনকামকে পুরোপুরি ব্যবহার করছেন, কিন্তু ভবিষ্যতের জন্য কোনো রক্ষা করছেন না। এটি আপনাকে দীর্ঘমেয়াদে আর্থিক চাপের মধ্যে ফেলে দেয়। তাই আজই এই অভ্যাস গড়ে তোলা জরুরি। নিজের ইনকামকে দুই ভাগে ভাগ করুন, এক ভাগ সেভ এবং ইনভেস্টমেন্টের জন্য, আর বাকিটা প্রয়োজনীয় খরচে ব্যবহার করুন। সেভিংস এবং ইনভেস্টমেন্টের অভ্যাস শুধু টাকার স্থায়িত্ব দেয় না, বরং মানসিক শান্তিও দেয়। আপনি জানবেন, হঠাৎ কোনো জরুরি পরিস্থিতি এলে আপনার কাছে অর্থ থাকবে। আর্থিক নিরাপত্তা মানে কেবল টাকা রাখাই নয়, বরং সেই টাকার সঙ্গে পরিকল্পনা এবং জ্ঞানও থাকা। যারা এই দুটো শিখে এবং অভ্যাসে আনে, তারা ধীরে ধীরে আর্থিকভাবে শক্তিশালী হয় আর তাদের টাকার ওপর নিয়ন্ত্রণ থাকে। যদি আপনি সত্যিই চাচ্ছেন আপনার ইনকাম টিকে থাকুক, বাড়ুক এবং আপনাকে নিরাপত্তা দিক, তাহলে আজই সেভিংস এবং ইনভেস্টমেন্টের অভ্যাস গড়ে তুলুন।
মনে রাখবেন, টাকার বৃদ্ধি এবং স্থায়িত্ব শুধুমাত্র ইনকামের ওপর নয়, বরং আপনার পরিকল্পনা, নিয়মিত সেভিংস এবং সঠিক ইনভেস্টমেন্টের ওপর নির্ভর করে। আপনারা দেখলেন কিভাবে ছোট ছোট ভুল অভ্যাস আর মানসিকতার কারণে টাকা আপনার কাছ থেকে দূরে চলে যায়। এখন সময় এসেছে এই পয়েন্টগুলো আপনার জীবনে প্রয়োগ করার, নিজেকে নিয়ন্ত্রণ করা শুরু করার। মনে রাখবেন, প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। যদি ভিডিওটি আপনার জন্য সাহায্যকারী হয়ে থাকে, তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আরও মূল্যবান ভিডিও পেতে পারেন। আপনার সময় ও মনোযোগের জন্য ধন্যবাদ।